আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন এসেছি একদন্ত বাজারে। এই যে একদন্ত বাজার রোড, এবং সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ধানুয়াঘাটা রোড, অর্থাৎ একদন্ত বাজারের যে কলেজ মাঠ বা হাই স্কুল মাঠ আছে তার ঠিক উত্তর পাশে একটি দোকান। সেই দোকানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আফজাল ভাই। আফজাল ভাই, আপনার দোকানের নাম কি যেন বললেন?
Afzal steel furniture.
Afzal steel furniture. প্রিয় দর্শক, আফজাল স্টিল ফার্নিচারে আমরা দেখব যে উনি কোন আইটেমগুলো রাখেন এবং সেগুলো কত দামে বিক্রি করেন। এখন আপনার যদি এইগুলো দরকার হয় তাহলে আফজাল স্টীল ফার্ণিচার থেকে আপনি এগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, চলুন দেখি আফজাল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার এখানে আইটেমগুলো দেখবো এবং সেগুলোর দাম সম্পর্কে আপনাদের জানাবো। আফজাল ভাই, একটু আপনি দেখান যে আপনার এখানে কি কি আইটেম রাখছেন স্টিলের এবং সেগুলো কেমন দামে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দরজাগুলি, দরজা আছে, বাক্স আছে, স্টিলের দরজা।
এই স্টিলের দরজাটার মাপ কেমন?
এটা হচ্ছে আপনার ওই 7 ফুট আছে, 40, 42, 45 ইঞ্চি সব ধরনের আছে।
মানে এর চওড়াটা হচ্ছে 40 42 45, আর হাইটটা হলো 7 ফিট।
হ্যাঁ, 40, 42, 45 ওইরকম আছে। 7 ফিট, 6.5 ফিট, 6 ফিট সব ধরনেরই আছে।
এখন প্রিয় দর্শক, একটু দূর থেকে দেখালে এটা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, তার পাশের গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা দরজা, অর্থাৎ স্টিলের যে দরজাগুলো আছে এগুলো প্রাইস কত, আপনি বিক্রি করতেছেন কত করে?
5000 আছে, 6000 টাকা আছে, 4000 আছে, 3000 টাকা।
5000 কোনগুলো?
এইগুলো হচ্ছে 5000।
এই যে শীটটা ব্যবহার করা হয়েছে এটা কোন মাপের শীট ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে ভালো সেট, এটা
ভালো শীট বলতে আপনার এর যে ইয়ে থাকে, মানে গেজ থাকে
গেজ। এটা হচ্ছে আপনার 22 গেজ আছে, 26 গেজ আছে।
22 গেজের।
হ্যাঁ, এটা
আচ্ছা, 22 গেজেরটা আপনি কত দাম চাচ্ছেন? এটা 5000 টাকা।
5000 টাকা।
আর এর পাশের যেটা আছে
এটা হচ্ছে 4600 টাকা
4600 টাকা, তার মানে এটার থেকে ওইটা 400 টাকা কম।
কম।
এটা কত গেজের?
এটা হচ্ছে 26।
26। প্রিয় দর্শক, তার পাশে আর কি কি আছে, এটা কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে অ্যাঙ্গেলের দরজা।
অ্যাঙ্গেলের দরজা
হ্যাঁ, এটা হচ্ছে খুব মজবুত, এটার দাম হলো 6000 টাকা।
6000 টাকা। এটা কত গেজের ব্যবহার করা হয়েছে?
এটাও 22 কেজি, কিন্তু অ্যাঙ্গেল দেওয়া অনেক।
অ্যাঙ্গেল দেওয়া অনেক, অর্থাৎ খুব মজবুত ভাবে এটা তৈরি করা হয়েছে এবং যার জন্য এটার দাম উনি বলছেন যে 6000 টাকা, 1000 টাকা বেশি অন্যান্যগুলোর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব মজবুত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশের গুলো একটু দেখান।
তার পাশে এইগুলি হচ্ছে 5500 টাকা। এটি একটু ওটার সাথে এটি একটু হালকা।
5500 টাকা, একটু হালকা, কিন্তু এটা অ্যাঙ্গেলেরই ব্যবহার করা হয়েছে ফ্রেমটা।
হ্যাঁ, এটা অ্যাঙ্গেলই। হ্যাঁ হ্যাঁ,
আর তার পাশে ওইগুলো কত করে বিক্রি করছেন?
তারপর এইগুলি আছে 4500 টাকা।
আচ্ছা, মনে করেন যে আপনি যে দামটা চাচ্ছেন, আগে বিষয়টা ক্লিয়ার হয়নি যে এই দামটাই নির্দিষ্ট নাকি দাম দর করে কিছুটা
এই দামে বিক্রি করা হয় না, 100 এদিক ওদিক করে বিক্রি করি।
এক আধশো আপনার সঙ্গে কথা বলে সেটা করতে পারবে আর কি।
জি জি।
আচ্ছা, এই যে আমরা বাক্সগুলো দেখতেছি, ট্যাঙ্ক, এগুলো কত করে বিক্রি করছেন?
এইগুলি বিক্রি করি, এটি হচ্ছে 4500 টাকা, 5 ফিট।
4500, 5 ফিট।
হ্যাঁ হ্যাঁ। আর এটি হচ্ছে
আচ্ছা, আমি একটু ওই সাইড থেকে এটা করি। এটা কত করে?
আপনার 6500 টাকা রাখা যায়।
6500। এটা কত গেজের ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে 22 গেজের শীট।
22 গেজ, তারপর মজবুত করে তৈরি করা হয়েছে।
এটা হ্যাঁ হেভিটা।
আর এটা সবগুলো একই মাপের, হ্যাঁ?
এটি হচ্ছে 5000 টাকার 200 কম।
5000-এর 200 কম।
হ্যাঁ, এই যে ফুল লাটা নকশা লাটা।
এই নকশালা সুন্দর ডিজাইন করা আছে, এটাও 22 গেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ। না, এটা 26, মানে এটা হালকা।
একটু 26 গেজের এটা, হ্যাঁ, একটু হালকা আছে এবং সুন্দর ডিজাইন করা। এটা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে 6500।
6500। এটা তো খুব মজবুত মনে হচ্ছে, খুবই মজবুত এটা।
হ্যাঁ, এটা হেভি হেভিটা। আর এইগুলি হচ্ছে 5000 টাকা, 200 টাকা কম করি আর কি।
এটা 5000 টাকা, এখন 200 টাকা হয়তো কম নিতে পারে। প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর আইটেমের বাক্স ট্যাঙ্ক যেগুলো অর্থাৎ লেপ কাঁথা রাখার জন্য ওনার এখানে পাওয়া যাচ্ছে, দরজা পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই সাইডে আরো কি যেন দেখছি, আসেন একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
কিছু ফার্ণিচার, কাঠের ফার্ণিচার। আচ্ছা, কাঠের ফার্ণিচার এগুলো কি মেহগনি কাঠ নাকি?
হ্যাঁ হ্যাঁ। এটা মেহগনি কাঠ, 1 নম্বর কাঠ করা হয়।
1 নম্বর কাঠ। এটা কত দামে বিক্রি করেন?
এগুলি আমরা 15,000 14,000 এরকম টাকা।
14,000, 15,000।
জি,
প্রিয় দর্শক, রেডিমেড সুন্দর মেহগনি কাঠের ফার্ণিচার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আফজাল ভাইয়ের দোকানে, একদন্ত বাজারে। একদন্ত বাজারে ঠিক হাই স্কুলের সামনে দিয়ে যে রোডটা চলে গেছে ধানুয়াঘাটা রোড, কলেজের ঠিক সামনেই উত্তর সাইডে আর কি এই দোকানটা। আর তারপরে এগুলো কত করে বিক্রি করছেন এই খাটটা?
এই খাটটা আপনারা 15-16 এটা।
15-16 হাজার টাকায় এই খাটগুলো, সুন্দর সুন্দর খাটগুলো বিক্রি করেন উনি। আচ্ছা, ওই যে এই খাটটা কত বিক্রি করেন?
এটি হচ্ছে ফুল বক্সের, এটা হচ্ছে 20,000 টাকা।
এটা ফুল বক্স আর এটা সেমি বক্স।
ফুল বক্স, এটি শ্রেণী বক্স,
হ্যাঁ, ফুল বক্স এটা 20,000 টাকা।
এটি 20,000 টাকা।
আর প্রিয় দর্শক, সুন্দর কাঠের ফার্ণিচার ফুল বক্স এটা 20,000 টাকায় উনি বিক্রি করেন। আর এই যে জানালাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, জানালা গুলি এগুলি হচ্ছে আপনার 1400 টাকা, 1500 টাকা এরকম।
1400-1500 টাকা রেডিমেড জানালাগুলো উনি বিক্রি করেন। আর এই যে কড়াই দেখছি সুন্দর সুন্দর কড়াইয়ের মাপটা কেমন?
হ্যাঁ, এটা ধান সেদ্ধ করা কড়াই, এটা 4 মণ ধান আছে, এটার দাম হলো 3800 টাকা।
4 মণ ধান আটে, এর কত করে? 3800 টাকা। প্রিয় দর্শক, 4 মণ ধান আটার মতো এরকম কড়াই আর ধান সিদ্ধ করে খেতে চাইলে এটা 3800 টাকা উনি বিক্রি করেন।
হ্যাঁ,
আর এই ছোটগুলো কত বিক্রি করেন?
এটি হচ্ছে 2 মণি কড়াই, এটা হচ্ছে 2200 টাকা।
2 মনে কড়াই, এটা কত বিক্রি করেন? 2200 টাকা। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড সব কড়াইগুলো তৈরি করে রেখেছে আমাদের আফজাল ভাই। এগুলো কত করে বিক্রি করেন?
এইটা হচ্ছে 2700 টাকা।
2700। এটা কয় মণ ধান আটবে?
এটা 2.5 মণ, হ্যাঁ এটা 3 মণ।
2.5 মণ।
এটি হচ্ছে 3500 টাকা।
এটা 3 মণ। 3500 টাকা,
আর এটা 2.5 মণ 2700 টাকা।
2700 টাকা। আর কি কি আছে এখানে?
এই যে 1.5 মণি করাইও আছে
দেওয়ার মনে করা, এটা কত দাম বিক্রি করেন?
2000 টাকা।
2000 টাকা। প্রিয় দর্শক, আপনার বাজেট এবং আপনার কি পরিমাণ সদস্য অনুসারে কি পরিমাণ ধান সেদ্ধ করতে হয় সেই অনুযায়ী বিভিন্ন মাপের কড়াই কিন্তু আমরা আফজাল ভাইয়ের কাছে দেখছি। এটা কয় মনে?
এটা ধান 3.5 মণ,
3.5 মনে। এটার দাম কত?
এটা 3500 টাকা।
3500 টাকা। আর প্রিয় দর্শক, আপনার যদি দরকার হয় আফজাল ভাইয়ের এই দোকান থেকে এগুলো ক্রয় করতে পারবেন। মোবাইল নাম্বারটাও দেওয়া থাকবে, সেখানেও আপনারা তার সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আগে দিয়ে দেন মনে থাকতে থাকতে, দর্শকরা যেন সেটা পায়।
01741 98 2156।
01741982156 আফজাল ভাইয়ের মোবাইল নাম্বার, এবং এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এবং কাঠের এটা কি স্টিলের না?
এটা স্টিল শোকেস,
এটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। সুন্দর কিন্তু স্টিলের আপনারা দেখতে পাচ্ছেন ফার্ণিচার শোকেস যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু 15,000 টাকায় আপনি রেডিমেড ক্রয় করতে পারেন। আর এই যে এটা কি অটোবি নাকি
এটা হচ্ছে হাফ শোকেস বলে,
হাফ শোকেস, এগুলো কত করে বিক্রি করেন?
এটি হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকা।
জি,
আচ্ছা, আমরা একটু ভালো করে দেখি। এটা সুন্দর ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন আফজাল ভাইয়ের দোকান থেকে আপনারা কিন্তু নিতে পারেন 8,500 টাকার বিনিময়ে।
এটা হচ্ছে 8,500।
দেখেন, তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি সুন্দর ওয়ার্ডরোব, সুন্দর ওয়ার্ডরোব আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ওয়ার্ডরোব,
এই যে আফজাল ভাইয়ের এখানে একটু দূর থেকে দেখালে ক্যামেরাটা ভালো দেখা যাবে, অর্থাৎ পুরো যে ইয়েটা শেপটা আপনারা দেখতে পাবেন। দেখেন কয়টা ডয়ার আছে এখানে?
এটা হচ্ছে মোট 4টি ডয়ার আর একটা পাল্লা।
4টা ডয়ার, হ্যাঁ? আর একটা পার্লার বলতে ওইটা হচ্ছে যে আপনার শার্ট টাট রাখার জন্যে যে ইয়েটা।
ল্যাপটপ হয়।
হ্যাঁ, এটার দাম কত? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। আর ওইটা কত বললেন?
এটি হলো 8,000,
ওইটা
8,500,
18.5, আর এটা 8,000।
8,500 আর এটা 8,000।
ও, ওইটা 8,500 আর এটা 8,000।
জি জি জি, এটা 8,000।
8,000। এই যে কালো ব্ল্যাক কালারের একটা ফার্ণিচার আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলে শোকেস বলে, এটা শোকেস ক্যাবিনেট বলে, শোকেস ক্যাবিনেট।
শোকেস, শোকেস ক্যাবিনেট readymade আপনারা দেখতে পাচ্ছেন,
এটা অনেক হেভি হেভি মাল।
সুন্দর ডিজাইনের। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর, মজবুত, ভালো।
ওয়াল ক্যাবিনেট প্রিয় দর্শক রেডিমেড কিন্তু নিতে পারবেন আফজাল ভাইয়ের দোকান থেকে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 15,500 টাকা হাজার।
15,500 টাকার বিনিময়ে সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট আপনারা কিন্তু নিতে পারবেন আফজাল ভাইয়ের দোকান থেকে। আচ্ছা আফজাল ভাই, আর কি আছে? এই এখানে আর একটা দেখতে পাচ্ছি, আর এই পাশে কিছু আছে না?
আর ওই পাশে আছে এই যে ছোট খাট কিছু লাগে, এইখানে হচ্ছে আপনার 6,000 টাকা।
সো এগুলো কত করে বিক্রি করেন? 6,000 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে আমরা স্টিলের খাটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি করেন?
এইখানে হচ্ছে 9,000, এটি হলো 8,000।
9,000, 8,000। প্রিয় দর্শক, এই যে স্টিলের খাট যারা কিনতে চান তারা কিন্তু আফজাল ভাইয়ের দোকান থেকে আপনারা নিতে পারেন। দেখেন সুন্দর সুন্দর স্টিলের খাট। আর এটা
এখানে হাফ ফুটের বলে এটা।
হাফ শোকেস, এটার দাম কত চাচ্ছেন?
এর দাম হলে 8,500 টাকা।
8,500 টাকা। আর 8,500 টাকা এগুলো কি বলে, অটবি নাকি না কিসের ফার্ণিচার বলে এগুলো?
হ্যাঁ, এটা ফিলাই বোর্ড।
ফ্লাইবোর্ডের তৈরি এই ফার্ণিচারগুলো আপনারা কিনতে পারেন এখান থেকে। আর এটাও তো ওই পাশে দেখলাম, হ্যাঁ সেম সেম।
না, এটা আর একটা, এটা আর এক রকম।
এটার দাম কত? এটা আর এক রকম, ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, আলাদা।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ওই 8,500, 8,000 টাকা এরকম
8,500, 8,000 টাকায় আপনারা এই যে এটার নাম কি ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব।
ওয়ার্ডে।
আর এটা শোকেস না, dressing table.
এটা dressing table,
এই ড্রেসিং টেবিল কত করে বিক্রি করেন?
এটা 7,000 টাকা।
7,000 টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারেন। এবং এটা কত করে বিক্রি করেন? এটা 8,500 টাকা।
এগুলো হচ্ছে 8,500।
8,500 টাকার সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল আপনারা নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালারের একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকায়। দেখেন সুন্দর ব্ল্যাক কালারের একটি ওয়ার্ডরোব আপনারা নিতে পারবেন, যেখানে চারটা কিন্তু ডয়ার আছে। এটাও সুন্দর দেখাচ্ছে। এটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার 8,500 টাকা লাগা যাবে।
8,500 টাকায় আপনারা আফজাল ভাইয়ের এখান থেকে নিতে পারবেন। আর এগুলো, এটা 7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেসিং টেবিল 7,000 টাকার বিনিময়ে আফজাল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন, আর ওই পাশেরটা ওটা একই, হ্যাঁ একটু ডিজাইনের আলাদা আছে, একটু ডিজাইন আলাদা আছে।
আর এটা হচ্ছে 6,000 টাকা।
এখানে র্যাকগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা কত করে?
এটি 6,000 টাকা।
এটা 6,000 টাকা না?
জি,
6,000। আর ওই পাশেরটা
এটি হলে 4,000 টাকা।
এটা 4,000 টাকা না?
হ্যাঁ, এটাও 4,000, এটাও 4,000।
এটা 4,000 টাকা। আর প্রিয় দর্শক দেখেন যে বিভিন্ন ধরনের বাজেট, অর্থাৎ আপনার যা বাজেট সেই বাজেট অনুসারে আপনারা কিন্তু ফার্ণিচারগুলো নিতে পারেন।
পরে
বিভিন্ন বাজেটের ফার্ণিচার তার এখানে আছে। যে এখানে সুন্দর সুন্দর ফার্ণিচারগুলো আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 6,000 টাকা।
এটাও 6,000 টাকা না? 6,000 টাকা।
আর পরের টেবিল।
এবং পড়ার টেবিল, অর্থাৎ আপনাদের বাচ্চাদের পড়ার জন্য সুন্দর টেবিল যেটা আপনারা ব্যবহার করতে পারেন বা কিনতে পারেন, আপনাদের বাচ্চার একটা পড়াশোনার জন্য ভালো পরিবেশ তৈরি করতে পারেন। আর প্রিয় দর্শক দেখালাম আমাদের একদন্ত বাজারে আফজাল ভাইয়ের ফার্ণিচারের দোকান এবং সেখানে কি কি আইটেম আছে সেগুলো কত দামে বিক্রি করছে সেটাও দেখালাম। আফজাল ভাইয়ের মোবাইল নাম্বারটাও দিলাম এবং সরাসরি আফজাল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা আফজাল ভাইয়ের কাছ থেকে এই ফার্ণিচারগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।